হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা সবাই অনেক ভালো আছি। আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুবানাকে কিভাবে খিচুড়ি রান্না করে খাওয়াই সেটা আমি আপনাদেরকে দেখাবো। সুবানার খিচুড়ি রান্না করার জন্য আমি প্রথমে ছোট্ট একটা পাতিল নিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সুবানাকে আমি এক এক দিন এক এক সবজি দেওয়ার চেষ্টা করি। এক এক দিন এক একটা সবজি দিয়ে রান্না করলে খিচুড়ির টেস্টের ভিন্নতা দেখা দিবে আর খেতেও খুব মজা পাবে। প্রথমে আমি গাজর আর আলু ভালোভাবে কষিয়ে নিব, তাতে মুরগির মাংস দিয়ে দিব, একটু পরিমাণ সব ধরনের মশলা একটু এক চিমটি করে করে দিয়ে দিব। তারপর আমি চালগুলো চাল আর ডাল দিয়ে দিলাম। চাল ডাল দিয়ে দেওয়ার পর ভালোভাবে আরও কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় অল্প অল্প করে রান্না করার চেষ্টা করি, কারণ বেশি রান্না করলে নষ্ট হয় আর এই খাবারটা ফেলে দিতেও আমার খুব কষ্ট লাগে। সুবানার খিচুড়ি আমি সবসময় ছোট্ট পাতিলে রান্না করি, আর ছোট্ট পাতিলে রান্না করতে আমার খুব ভালো লাগে। সুবানাকে ছোট্ট পাতিলে খিচুড়ি রান্না করে খাওয়াই, তাই শাহারিন আমাকে বলে, আম্মু তুমি আমাকেও ছোট্ট পাতিলে খিচুড়ি রান্না করে খাওয়াও না। আপনাদেরকে একদিন শাহারিনের খিচুড়ি রান্না করে দেখাবো। শাহারিন খিচুড়ি খেতে অনেক ভালোবাসে। সুবানার খিচুড়ি হয়ে গিয়েছে, এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খিচুড়ি অনেক পাতলা হয়েছে, কারণ ও একটু পাতলা খিচুড়িটাই খেতে পছন্দ করে। এই সুন্দর বাটি আর চামচটা দেখতে পাচ্ছেন, এটা সুবানার মমিন চাচু সুবানার জন্মের সময় কিনে দিয়েছিল, তখন কাজে লাগে নাই। এখন সুবানা এই বাটিতে করে খিচুড়ি খেতে পাচ্ছে, এর জন্য আমার খুব ভালো লাগে। সুবানা বেশি শক্ত হলে খেতে পারে না, তাই ওকে একটু নরম লিকুইড করেই দিতে হয়, তাহলে ও মাশাআল্লাহ খুব ভালো খেতে পারে। বাচ্চাদের ছয় মাস শেষ হয়ে যাওয়ার পরে যখন সলিড খাবার দেওয়ার সময় হয়, তখন আসলে মাদের জন্য একটা যুদ্ধ বটে, কারণ খিচুড়ি রান্না করে খিচুড়ি খাওয়ানো অনেক টাফ হয়ে যায় মাদের জন্য। অনেক বাচ্চারা খেতে চায় না, আবার অনেক বাচ্চারা মাশাআল্লাহ অনেক খায়। আমার সুবানা মাশাআল্লাহ চার চামচ পর্যন্ত খাবে, তারপরে আর সে খাবে না, পানি খাবে, তারপরে খেলবে, তারপরে আবার আধা ঘন্টা পরে আবার একটু দিব, এভাবেই ওকে খিচুড়ি খাওয়াতে হয়। সুবানা চার পাঁচ চামচ খাবার পর তাকে আর কোনোভাবেই আপনি খিচুড়ি এভাবে খাওয়াতে পারবেন না, কোনোভাবেই খাওয়ানো সম্ভব না। সে আর চামচ দিয়ে খাবেই না। আমি চেষ্টা করি সবসময় তাকে চামচ দিয়ে খাওয়ানোর বা হাত দিয়ে খাওয়ানোর, তাতে খাবার অভ্যাসটা অনেক ভালো হবে। দেখতেই পাচ্ছেন খিচুড়ির চামচটা হাত দিয়ে সরিয়ে সরিয়ে দিচ্ছে, কারণ সে আর খাবে না। যেহেতু সুবানা খেতে চায় না, তাই আমি অর্ধেকটা ওকে চামচ দিয়ে খাওয়াই আর অর্ধেকটা ব্লেন্ড করে ফিডারে করে খাওয়াই। তো আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্লেন্ডারে মুরগির মাংসগুলো নিয়েছি। আমার ব্লেন্ড করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পরে খিচুড়িগুলো ঘন হয়েছে। এই ব্লেন্ড করা খিচুড়িগুলো আমি সুবানাকে ফিডারে খাওয়াবো। দেখতেই পাচ্ছেন ফিডারের ফোঁটাটা অনেক বড় করে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.